শুনছেন Bhoot Express horror podcast. Hey everyone, welcome back. শুনছেন ভূত এক্সপ্রেস হরার পডকাস্ট। আমি শুভ আছি সাথে। আশা করছি প্রতিটা মানুষ, প্রতিটা লিসেনার্স অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডে প্রথম যে ঘটনাটি আছে সেই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন ভাস্কর ভৌমিক। তিনি দমদম ক্যান্টনমেন্ট থেকে আমাকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন। দ্বিতীয় যে ঘটনাটি আছে সেটি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে। দুটো ঘটনাই বেশ জমজমাট ঘটনা এবং একেবারে সত্য ঘটনা। সময় নষ্ট না করে চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেভাবেই পড়ে আমি প্রতিটা মানুষকে শোনাচ্ছি। ঘটনায় আসা যাক। হাই দাদা, আমি ভাস্কর ভৌমিক। আমি থাকি দমদম ক্যান্টনমেন্টে। দাদা, বেশ কয়েকদিন হলো তোমার কণ্ঠে ঘটনা শুনছি। একটা জিনিস খুবই ভালো লাগলো, সেটা হলো তুমি সাধারণ মানুষের ঘটনাগুলোকে কোনো এক্সট্রা কিছু অ্যাড না করেই সত্যিটা তুলে ধরো, যেটা অনেকেই হয়তো করে না। আর সবথেকে বড় কথা, আমার একটা ফ্রেন্ড তোমায় ঘটনা পাঠিয়েছিল যেটা তুমি পড়ে শুনিয়েছিলে কোনো একটা এপিসোডে, এক্সট্রা কোনো কিছু অ্যাড না করে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। দাদা, আশা করি তুমি খুবই ভালো আছো। আজ এই প্রথম একটি ঘটনা লিখলাম, যদি ঘটনাটি পড়ে শোনাও তাহলে খুবই ভালো লাগবে। ধন্যবাদ ভাস্কর। আমি সিলেক্ট করেছি ঘটনাটি আজকের প্রথম এপিসোডে। আর ভাস্কর, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করলাম, আজকের এপিসোডটা তুমি শেয়ার করে দিও প্রত্যেকটা মানুষের কাছে, এবং তোমার কাছে যদি আরও কিছু ঘটনা থেকে থাকে তাহলে তুমি এইভাবেই আমাকে গুছিয়ে সেই ঘটনাগুলি লিখে পাঠিও। ঘটনায় যাওয়া যাক। দাদা, এটা আমার বাবার ছোটবেলার ঘটনা, আমি তার মতো করেই লিখছি। সাল উনিশশো বিরাশি। আমার নাম বিমল ভৌমিক। আমি তখন থাকি মেদিনীপুরের ছোট্ট একটি গ্রামে দেশের বাড়িতে। তখনকার সময় মোবাইল ফোন আর কম্পিউটার এসব কিছুই ছিল না। আমাদের একমাত্র সঙ্গী ছিল আমাদের কিছু সত্যিকারের বন্ধুবান্ধব আর আমাদের লাফালাফি করার খেলার মাঠ। সেই সময় হাতে যদি এক আনা বা দু আনা পেতাম, কত কিছুই না করতাম। আমাদের সেই সময়টাই ছিল সবথেকে প্রিয় আর সত্যিকারের সময়। এখনকার মতো এত নোংরা আর মিথ্যে মানুষের মতো সমাজ তখন ছিল না। তো যাই হোক, ঘটনায় আসা যাক।
আমার বাবা তিনি পেশায় একজন চাষি ছিলেন। সূর্য ওঠার আগের থেকেই তিনি জমিতে চলে যেতেন চাষের জন্য। আমার বয়স তখন বারো বছর, খুবই ডানপিটে ছিলাম সেই সময়। যতই যা করি না কেন সন্ধে ছটার মধ্যে ঠিক বাড়িতে ঢুকতে হতো আমায়। এটা আমাদের বাড়িতে আমার বাবার আদেশ ছিল। আমার বাবা বলতেন, ছটার মধ্যে যদি বাড়িতে না ঢুকি তাহলে রাতের খাবার বন্ধ। তো যাই হোক, আমি বা আমার সমবয়সী তখনকার যারাই ছিল না কেন সবার বাড়িতেই এই একই নিয়মটা পালন করা হতো। সন্ধে ছটা বাজলেই ঘরে ঢুকতে হতো আমাদেরকে। আমি ঠিক ছটার আগেই ঘরে ঢুকে পড়তাম। তারপর মুড়ি আর কাঁচা লঙ্কা নিয়ে হারিকেনের আলোতে পড়তে বসতাম। এমনই একদিন ঠিক ওই সন্ধে ছটার মতো হবে, আমি ঘরে বসে পড়ছিলাম। দেখলাম আমার বাবা তিনি ঘরে আসলেন। তিনি ঘরে এসে হাত পাখা নিয়ে আর আমাদের ঘরে যে খাটিয়াটা থাকতো সেই খাটিয়াটা তুলে নিয়ে উঠোনে চলে গেলেন বিশ্রাম করতে। যেহেতু মাটির ঘর ছিল, তাই তখন বাবার অভ্যেস ছিল রোজ সন্ধেবেলা উঠোনে বিশ্রাম করার। মাঝের মধ্যে রাতে তিনি ওখানেই ঘুমিয়ে পড়তেন। তো যাই হোক, আমি দেখলাম বাবা উঠোনে খাটিয়া পাতলেন। আমি পড়ার বইটা রেখে বাবাকে গিয়ে বললাম, বাবা কাল ভোরে আমি তোমার সাথে জমিতে যাব। বাবাও দেখলাম বলল, ঠিক আছে যাস। এরপর তিনি আর আমাদের এলাকার কিছু লোকজন, মানে আমার বাবা আর আমাদের ওই এলাকার আশেপাশের কয়েকটা বাড়ির লোকজন আমাদের উঠোনে বসে গল্প করছিল। সেই সময় আমাদের ওই অল্প বয়সে খোলা জমিতে ছুটে বেড়ানো ছাড়া আর কোনো কিছুই ছিল না খেলার মতো। আমি বাবার সাথে জমিতে যাওয়ার বায়না করেছিলাম, তার কারণ ছিল বাবার একটু হাতে হাতে করতে চেয়েছিলাম আমি। তো যাই হোক, পরের দিন ভোর চারটের আগে আমার বাবা ঘুম থেকে উঠে আমাকে না ডেকেই জমিতে চলে যায়। আমার যখন ঘুম ভাঙে তখন ঘড়ির কাঁটায় ভোর চারটের মতো বাজে। গ্রামের দিকে সেই সময় অনেক লোকজন চলাচল করে। আমি উঠে আমার মাকে বললাম, মা বাবা কোথায় গেল, আমাকে ডাকলো না কেন? মা বলল, তুই ঘুমাচ্ছিলি, তোর বাবা তোকে ডাকেনি, একাই তিনি জমিতে চলে গিয়েছেন। তো যাই হোক, আমি হাত মুখ ধুয়ে সোজা চলে যাই জমির দিকে। আমাদের বাড়ি থেকে জমির পথ মাত্র এক কিলোমিটারের মতো। আমি পায়ে হেঁটে আমাদের জমির দিকে যাচ্ছিলাম। রাস্তায় যাবার পথে আমার সাথে দেখা হয় বিক্রমের। বিক্রম হলো আমার সেই বন্ধু, আমার সেই ছোটবেলার বন্ধু ছিল বিক্রম। সে এখন আর বেঁচে নেই, সাত বছর আগে বিক্রম মারা গিয়েছে। যাই হোক, আমি হেঁটে যাচ্ছিলাম জমির দিকে। আমার সাথে দেখা হলো বিক্রমের। আমি দেখলাম বিক্রম হাতে একটা গামছা নিয়ে উল্টো দিক থেকে হেঁটে আমার দিকে আসছে। আমি ওকে দেখে বললাম যে, কিরে কোথায় যাচ্ছিস? বিক্রম বলল, ও নাকি ওর বাবার সাথে মাছ ধরছে, ও এখন বাড়িতে যাচ্ছে কিছু বাসি ভাত আনতে।
এরপর আমি মনে মনে ভাবলাম, থাক, আমি বরং বাবার জমিতে কালকেই যাব, আজকে আমি বিক্রমের সাথে যাই আর মাছ ধরা দেখি। এই ভেবে আমি বিক্রমকে বললাম যে, বিক্রম, আমি তোর সাথে যাব তোদের মাছ ধরা দেখতে। এই কথা শুনে বিক্রম বলল, তাহলে তুই আমার গামছাটা নিয়ে নদীর দিকে এগিয়ে যা, আমি ঘর থেকে বাসি ভাত নিয়ে ওখানে যাচ্ছি, আমার বাবা নদীর ওখানেই আছে, এই গামছাটা বাবাকে দিয়ে দিস। এরপর ওর কথা মতো আমি নদীর দিকে এগোতে শুরু করলাম। আমি যেই জায়গায় ছিলাম ওখান থেকে নদীপথ ছিল একদম উল্টো দিকে। আমি বিক্রমের দেওয়া গামছাটা নিয়ে হাঁটা দিলাম নদীর দিকে। দেখলাম ওর গামছাটা দিয়ে কিরকম একটা আষ্টে গন্ধ ছাড়ছে। আমি বুঝলাম ওটা হয়তো ওর মাছ ধরার গামছা। তো যাই হোক, আমি এগিয়ে যাচ্ছিলাম। এমন সময় হঠাৎ আমার শরীরটা ভার হয়ে আসে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশেই একটা পেয়ারা বাগান ছিল। আমি ছোট ছিলাম, কেন জানি না ঠিক সেই সময় আমার শরীরটা হঠাৎ ভার হয়ে আসছিল। এটা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কেন হচ্ছিল এটা। আমি তবুও কোনো রকমে এগিয়ে যাচ্ছিলাম আমার মতো। একটা সময় লক্ষ্য করলাম আমার থেকে কিছুটা দূরে বিক্রম দাঁড়িয়ে আছে। আমি ওকে দেখে দূর থেকেই ডাকছিলাম। আমি ওকে বলছিলাম যে, বিক্রম, আমার শরীরটা ভীষণ খারাপ করছে, তুই একটু আয়, আমার কাছে আয়। আমি দেখছিলাম বিক্রম দূরে হাঁ করে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। আমার থেকে কিছুটা দূরে একটা চায়ের দোকান ছিল, কিন্তু আমার কথা, আমার চিৎকার, আমার ডাক এটা কেউ শুনতে পাচ্ছিল না। আমি বুঝতে পারছিলাম আমার শরীরটা ভীষণ অস্বস্তি করছে। আমি দেখতে পাচ্ছিলাম বিক্রম আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, কিন্তু ও আমার কাছে আসছে না। ও ফ্যাল ফ্যাল করে দূর থেকে হাঁ করে আমাকে দেখছে। আমি কোনো রকমে তাও বিক্রমকে ডেকেই যাচ্ছিলাম। আমি বারবার বলছিলাম যে, বিক্রম, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, তুই একটু আয় আমার কাছে, আমাকে ধর। বিক্রম কিছুতেই আমার কথাগুলো শুনছিল না। আমি যখন দেখছিলাম বিক্রম আমার কোনো কথা শুনছে না, শেষমেশ আমি ওখানকার কিছু লোকজনকে ডাকছিলাম। আমার থেকে কিছুটা দূরে একটা চায়ের দোকান ছিল, আমি দেখতে পাচ্ছিলাম ওখানে কিছু লোকজন বসে আছে। আমি সেই লোকজনকে ডাকছিলাম, কিন্তু অদ্ভুত বিষয়, তারাও আমার কোনো কথা শুনতে পাচ্ছিল না। শেষমেশ আমি আর সহ্য করতে পারি না, কেন জানি না আমার প্রচণ্ড শ্বাসকষ্ট ওঠে, আমি ওখানেই নিজের জ্ঞান হারিয়ে ফেলি। পরে যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি দেখলাম আমি আমার বাড়িতে উঠোনে শুয়ে আছি, আর আমার পাশে আমার মা বাবা আর কয়েকজন লোক, আর বিক্রম হাতে ওর গামছাটা নিয়ে আমার পাশেই দাঁড়িয়ে আছে। এরপর আমি উঠে সবাইকে সব ঘটনা বলতে বিক্রম জানায় ওর সাথে নাকি আমার দেখা হওয়ার পর ও আমাকে গামছাটা দিয়ে বলেছিল যে তুই নদীর ওখানে যা, আমি বাড়ি থেকে ভাত নিয়ে আসছি। এটা বলার পর বিক্রম নদীর দিকে যখন আবার যাচ্ছিল তখন ও দেখে কিছু লোকজন আমায় পাঁজা কোলা করে তুলে বাড়িতে নিয়ে যাচ্ছে।
সেদিন আমার মা বলেছিল হয়তো কোনো পিশাচের খপ্পরে পড়েছিলাম আমি। আর সেদিন আমি বিক্রমকে ঠিকই দেখেছিলাম যখন আমি নদীর পাড়ে, মানে আমাদের বাবার জমিতে আমি যখন যাচ্ছিলাম, তখন আমি যখন বিক্রমকে দেখেছিলাম তখন আমি ওকে ঠিকই দেখেছিলাম। ও বাড়িতেই যাচ্ছিল ভাত আনতে। ও ওর গামছাটা আমাকে দিয়েছিল, যেটা দিয়ে মাছের ভীষণ আষ্টে গন্ধ বেরোচ্ছিল। আর আমি যখন সেই গামছাটা নিয়ে একা একা নদীর দিকে যাচ্ছিলাম তখন আমার সাথে একটা অদ্ভুত ইনসিডেন্ট ঘটে। আমি দেখছিলাম আমার থেকে কিছুটা দূরে বিক্রম দাঁড়িয়ে আছে, কিন্তু ওটা বিক্রম ছিল না। আমার মাকে এই ঘটনার ব্যাপারে বলার পর আমার মা আমায় বলেছিল যে ওটা হয়তো কোনো খারাপ পিশাচ ছিল। তো যাই হোক, এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আমার বন্ধু বিক্রম আজ সাত বছর হলো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। খুব মিস করি ওকে। ছেলেবেলার সেই বন্ধু আর তখনকার দিনের বন্ধুর মতো বন্ধু এখন আর কোনো দিনও হবে না। এই ছিল দাদা আমার বাবার জীবনের ঘটনা। আমি তার মতো করেই তোমায় লিখলাম। ভালো থেকো দাদা। এই ছিল প্রথম ঘটনা আজকের এপিসোডের। ধন্যবাদ ভাস্কর ঘটনাটি শেয়ার করার জন্য। চলে যাব আজকের নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন আফরিন নাহার। তিনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি বাংলাদেশ থেকে লিখছি। একটি ঘটনা শেয়ার করছি, ভালো লাগলে পড়ে শোনালে ভীষণ খুশি হব। ঘটনাটি আমার নিজের সাথেই ঘটা। এসব শুরু হয় যখন আমি তখন একটু আধটু বুঝি, বয়স সাত থেকে আট বছর হবে। আমার প্রথম ঘটনা, আমরা আগে সবাই একসাথে থাকতাম। দাদু, দাদি, আব্বু, আম্মু, আমার চাচুরা, ফুফি, আমরা সবাই ছিলাম এক বাড়িতে। বাড়িতে তখন আমি একমাত্র সন্তান। সবার খুব আদরের ছিলাম আমি। দেখতেও সুন্দর ছিলাম, তো সবাই একবার হলেও আমাকে কোলে নিতে চাইতো। আমার দাদু গ্রামের মোড়ল ছিলেন এবং ওনার বড় ব্যবসা ছিল। গ্রামের প্রায় সব জমি আমাদেরই ছিল। এজন্য অনেকেই আমাদের বাড়িতে সব সময় যাওয়া আসা করত। আমাদের বাড়িতে অনেক বড় বড় গাছ থাকায় দিনের বেলাতেও অন্ধকার হয়ে থাকত। তো একদিন আমি সন্ধ্যাবেলা দাদুর নিয়ে আসা আনারস খাচ্ছিলাম উঠোনে বসে ফুপির সাথে। আম্মু আর দাদি এনারা রান্না করছিলেন। দাদু গ্রামের কয়েকজনের সাথে কথা বলছিলেন।
আর আমি আমার ফুফির সাথে বসে আনারস খাচ্ছিলাম। এমন সময় ছোট ফুফি বলল ঘরে যাবে। ওই সময় আমার দিকে কারও নজর ছিল না। এমন সময় আমি দেখলাম আমাদের বাড়ির পেছনে যাওয়ার যে রাস্তাটা, সেখানে একটা আমার বয়সী বাচ্চা মেয়ে, অস্বাভাবিক ফর্সা আর এত সুন্দর বাচ্চাটা যে আমি কি বলবো। আমি একেবারে অবাক হয়ে গেছিলাম বাচ্চাটাকে দেখে, কারণ ওই সময় এত ছোট মেয়ে কোথা থেকে আসলো এটা আমি ভেবেই পাচ্ছিলাম না। মেয়েটার খোলা গা ছিল আর কোমরে একটা কালো সুতোয় তাবিজ বাঁধা ছিল। ওই বাচ্চাটা হাসছিল আর আমাকে ডাকছিল হাতের ইশারায়। আমার কি হয়েছিল আমি জানি না। আমি খাওয়া দাওয়া ছেড়ে ওর কাছে যাচ্ছিলাম, মানে ওই বাচ্চাটার ডাকে আমি বাচ্চাটার কাছে ছুটে যাচ্ছিলাম। আমি যখন ওর কাছাকাছি গেলাম তখন ও বাড়ির পিছনে হাঁটা ধরল। তখন খুবই অন্ধকার ছিল আর আমাদের বাড়ির পেছনে কোনো আলোর ব্যবস্থা ছিল না। আমি বাড়ির পেছন পর্যন্ত গিয়ে দেখলাম মেয়েটা কেমন করে যেন হাসছে আর আমাকে তার কাছে ডাকছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে অনেক বড় একটা শিমুল গাছ ছিল। ওই সময় হঠাৎ আম্মু আমাকে কোলে তুলে নিল আর সাথে সাথে কিছু না বলে বাড়িতে ঢুকে গেল। আমি দেখলাম মেয়েটা সেই শিমুল গাছে নিমেষের মধ্যে উঠে আমার দিকে তাকিয়ে হাসতে শুরু করলো। আমি সেখানে যাওয়ার জন্য ভীষণ কান্না করছিলাম। মজার ব্যাপার হলো বাচ্চাটাকে শুধু আমিই দেখতে পাচ্ছিলাম। আমার আম্মু যখন আমাকে নিতে এসেছিল তিনি কিন্তু বাচ্চাটিকে দেখতে পাননি। তো যাই হোক, এরপর আর কিছু মনে নেই। তবে এরপর অনেক দিন আমার জ্বর এসেছিল ভীষণ। সেই জ্বর অনেক দিন ধরেই আমার ছিল। পরে দাদি নাকি কারো থেকে দোয়া পড়া সুতো এনে আমার হাতে পরিয়ে দেয়, তারপর আমি সুস্থ হয়ে যাই। এবার আরেকটা ঘটনা বলি। তখন আমার বয়স বারো কি তেরো হবে। আমাদের বাড়ির শেষ সীমানায় বিশাল বড় একটা তেঁতুল গাছ ছিল। দিনের বেলাতেও সেখানে কেউ যেত না। একদিন আমি দাদিকে বললাম যে দাদি, আমি তেঁতুল খাবো, আমার তেঁতুল খেতে ভীষণ ইচ্ছা করছে। তো আমার দাদি কি করে, দাদি সেই সময় একটা ছেলেকে সেই গাছে ওঠায় এবং তাকে দিয়ে কিছু তেঁতুল পেড়ে নেয়। সেখানে আমি দাদির সাথে তখন ছিলাম। আর সেই সময় সন্ধ্যা হবে হবে করছে। হঠাৎ করেই আমি নিচে পড়ে যাই আর আমার পায়ে ভীষণ ব্যথা লাগে। সেদিন রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেদিন রাতে আমি একটা স্বপ্ন দেখি। আমি দেখি সেই তেঁতুল গাছটার নিচে বসে একজন পুরুষ আর একজন মহিলা একটা বাচ্চাকে কুলা দিয়ে ঝাড়ছে। মনে হচ্ছিল ধান যেমন করে পরিষ্কার করে ঠিক ওভাবেই কেউ বাচ্চাটাকে নিয়ে নাড়ানাড়ি করছে। আর সাথে সে সময় অনেকগুলো লাল গোলাপও ছিল। আমি বাচ্চাটার মুখ কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। আর যখন আমি পরে অনেক চেষ্টার পর যখন বাচ্চাটার মুখ দেখলাম তখন আমি ভয় একেবারে শিউরে উঠলাম। আমি দেখলাম সেই মুখটা কোনো বাচ্চার না, সে মুখটা আমারই মুখ।
সেদিন রাতে আমার কিছুতেই ঘুম হয়নি। পরের দিন আমাদের বাড়িরই একজন পরিচিত লোক সকালে ওদিকে কোনো এক কাজে গিয়ে দেখে তেঁতুল গাছের নিচে অনেকগুলো গোলাপ ফুল পড়ে আছে। সেই লোকটা আমাদের বাড়িতে এসে বলে যে তোমাদের ওই বাড়ির পেছনে তেঁতুল গাছটার ওখানে অনেকগুলো গোলাপ ফুল পড়ে আছে। তখন আমাদের বাড়িতে লাল গোলাপের গাছ একদমই ছিল না। পরে আমি বাড়ির সবাইকে আমার স্বপ্নের কথাটা বলি। এরপর দাদু একজন হুজুরকে এসব বলতে তিনি বলেন ওখানে নাকি একটা জিন থাকে, মানে আমাদের বাড়ির পেছনের ওই তেঁতুল গাছটাতে নাকি একটা জিন থাকে, আর আমি যে পড়ে গিয়েছিলাম সেটা নাকি তারাই আমাকে ফেলে দিয়েছিল। তারা চায় না আমরা কেউই ওখানে যাই, তারা চায় না আমরা কেউ তাদেরকে বিরক্ত করি। তারা এমনি এমনি আমাদের কোনো ক্ষতি করবে না, কিন্তু তাদেরও আমরা বিরক্ত যাতে না করি। এরপর ওই হুজুরটি আমাকে একটা তাবিজ দেয় গা বাঁধার জন্য। এরপর আর কোনো সমস্যা হয়নি, আমি আর সেদিকে খুব একটা যাই না। তবে তেঁতুল গাছটা দেখলে কেমন যেন একটা রহস্যময় বলে মনে হয় আমার কাছে। এই ছিল আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। কার কোন ঘটনাটা ভালো লাগলো এটা কমেন্ট করে আমাকে জানিও, আর কে কোথার থেকে শুনছো এটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। যারা স্পটিফাই থেকে শুনছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা ভিজিট করো এবং সেটাকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটিকে। প্রতি মঙ্গলবার এবং শনিবার আমাদের এপিসোড কিন্তু আসতেই থাকে। যদি কোনো দিন এক একদিন যদি আমাদের ভুল হয়ে থাকে এপিসোড আপলোড করতে, তাহলে পরের দিন কিন্তু আমরা এপিসোড আপলোড করে দিই। আজকে আমার গলার অবস্থা ভালো ছিল না, তাই খুব একটা বড় এপিসোড আমি আপলোড করতে পারলাম না। যেটুকু পেরেছি সেটুকুই আমি রেকর্ড করলাম। কার কেমন লাগলো এটা কমেন্ট করে জানিও। পরের এপিসোডে কে কীরকম ঘটনা শুনতে চাও এটাও আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি আজকের এপিসোড সবাই শেয়ার করবে অনেক মানুষের কাছে, এবং যদি ভালো লাগে আজকের এপিসোডটি তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের এপিসোডে। আজকের মতো শুভরাত্রি।